Johar, জয় গরাম। আমি jayanta mahato আসছি কিন্তু কুর্মী সমাজের খবর নিয়ে, অর্থাৎ এই ভোটের খবর নিয়েই আমি আসতে চলেছি। আজকের বিষয়বস্তু বা টপিক হচ্ছে যে বিরোধীরা জ্বলছে আর অজিত বাবু জিতছে। বিরোধীরা জ্বলছে আর অজিত বাবু জিতছে। তো এই পরিপ্রেক্ষিতে আমি বিশেষ কয়েকটা কথা আমি উপস্থাপিত করতে চলছি। প্রথমত আমি বলবো যে আমাদের এই পশ্চিম বাংলাতে মোট আসন কিন্তু বিয়াল্লিশটা। সেই বিয়াল্লিশটা আসনে বিয়াল্লিশটা আসনে টিএমসি পার্টি এই রাজ্য ক্ষমতায় আছে। তো এই রাজ্যে যেহেতু ক্ষমতায় আছে, ও কিন্তু বিয়াল্লিশটা সিটেই প্রার্থী দিয়েছে এবং অন্যদিকে বিরোধী দল কিন্তু বিজেপি। তাহলে বিজেপি দলও কিন্তু বিয়াল্লিশটা আসনে কন্টেস্ট করতে চলেছে। বিয়াল্লিশ, তার মানে কি বিয়াল্লিশটা আসনেই ওরাও কিন্তু প্রার্থী দিচ্ছে। সেই দিক থাকতে সেই দিক থাকতে কিন্তু এই বামফ্রন্ট কংগ্রেস জোট ওরাও কিন্তু ভাগাভাগি করে কি করেছে না বিয়াল্লিশটা আসনে ওরাও প্রার্থী দিয়েছে। এবং আইএসএফ একটা নতুন দল, আমরা জানি ওদের একটা এমএলএ আছে, তো ওরাও কিন্তু যেখানে যেখানে পারিছে ওদের সম্ভব মতন কিন্তু ওরাও প্রার্থী দিয়েছে। তো সেই জায়গা থাকতে দেখতে গেলে আমাদের কুর্মী সমাজও কিন্তু পাঁচটা একদম চার পাঁচটা জায়গাতে কি করেছে, আমাদের কুর্মী সমাজ থাকতে বা কুর্মী সমাজ সমর্থিত কাউকে আমরা প্রার্থী করেছে এই কুর্মী সমাজ। তাহলে কি আমরা বিশেষভাবে মেদিনীপুর লোকসভাতে প্রার্থী দিয়েছি কুর্মী সমাজ থাকতে, এবং ঝাড়গ্রাম লোকসভা থাকতে কিন্তু প্রার্থী দেওয়া হয়েছে, বাঁকুড়া লোকসভা কেন্দ্র থাকতে প্রার্থী দেওয়া হয়েছে, আর পুরুলিয়া কেন্দ্র থাকতে প্রার্থী দেওয়া হয়েছে, আর কিন্তু সেই মালদা লোকসভা থাকতে প্রার্থী দেওয়া হয়েছে আমাদের কুর্মী সমাজের থাকতে। তো এইখানে দেখা যাচ্ছে, এইখানে একটা দেখা যাচ্ছে যে বিজেপি বলছে আমরা পঁয়ত্রিশটা আসন নিব। এইদিকে আমরা তো জানি যে বারবার প্রধানমন্ত্রী আসি বলেছে আমরা চারশো আসন পার, অর্থাৎ আমাদের এই পশ্চিম বাংলায় পঁয়ত্রিশটা আসন বিজেপি এইখান থেকে টার্গেট আছে। আর অন্যদিকে কি টিএমসি পার্টি কি বলছে, এই রাজ্যের যে ক্ষমতাসীন ক্ষমতাশীল পার্টি টিএমসি পার্টি, ও কি বলছে না বিজেপিকে কিন্তু আমরা দশটাও ছুঁতে দিব নাই, অর্থাৎ ডবল ডিজিটের সংখ্যা ছুঁতে দিব নাই। ওরা উনিশ সালের লোকসভাতে ওরা কিন্তু আঠারোটা সিট পায় জয়ী হয়েছিল, এবার কিন্তু ডবল ডিজিট ছুঁতে দিব নাই, অর্থাৎ নটার মধ্যে কিন্তু বান্ডিল করে নেব। এমনি কংগ্রেসের অধীর রঞ্জন বাবু বলছে আমরা কিন্তু কি আমাদের আসন সংখ্যা বাড়তে চলেছে, আর সিপিএম বা বামফ্রন্টরা বলছে কি আমরা এই বাংলায় খাতা খুলতে চলেছি। ওদের যেহেতু লোকসভায় কোনো সিট ছিল না, ওরা বলছে খাতা খুলতে চলেছি। তো সব দিক থাকতে বিচার বিশ্লেষণ হচ্ছে, অমুক পার্টির আমরা এত লিব, তসুক পার্টির আমরা এত লিব, তখন কিন্তু কারো কিছু হয় নাই, তখন কিন্তু সবার দমে জুইতেই লাগছে। আর ওদের কথা শুনেই আমাদের কুর্মী সমাজ কিন্তু কোনো ধরনের কোনো বক্তব্য পেশ করে নাই, কোনোভাবেই কোনো সাপোর্টার কেনে, কোনো প্রার্থী কেনে কোনোভাবেই কিন্তু কথা বলে নাই। তো সেই দিক থাকতে যখন আমরা বলছি আমরা জুথায় পাই নাই পাই, আমরা বাঁকুড়ায় পাই নাই পাই, ঝাড়গ্রামে পাই নাই পাই, মেদিনীপুরে পাই নাই পাই, আমরা কিন্তু পুরুলিয়া লোকসভা আমাদের অজিতবাবু আমাদের জিততে চলেছে, অজিতবাবু কিন্তু জিততে চলেছে, আর ওখানে কিন্তু জিতবে কেই। তো এই কথার পরিপ্রেক্ষিতে বিরোধীরা কি বলছে বা বিরোধী হিসাবে বিজেপি কি বলছে, বিজেপি কিন্তু জ্বলছে, টিএমসি কিন্তু জ্বলছে, কংগ্রেসরা জ্বলছে, বামফ্রন্টরা জ্বলছে, আর লুচির মতন ফুলছে, আর পুরুলিয়াতে অজিতবাবু জিতছে। এটাই হচ্ছে মেন কথা, এটাই হচ্ছে মেন কথা। ওরা কিন্তু কুর্মী সমাজের এই সাফল্যতা, এই সাফল্য ওরা কিন্তু মানে নিতে পারছে নাই। আমরা যা দেখেছি বিগত দিনে, আমরা সেই কাটার পিঠে চাপি যে নমিনেশন ফাইল, মোদি মমতার সভার পরের দিন পুরুলিয়ায় যে অজিতবাবুর ডাকে যে জনসভা, ওতে কিন্তু ইঙ্গিত দিচ্ছে যে অজিতবাবু জিতছে। তাই বিজেপি, টিএমসি, সিপিএম, কংগ্রেস লুচির মতন ফুলছে, অজিতবাবু জিতছে। জোহার, জয় গরাম।